শুদ্ধ ইংরেজি উচ্চারণেই সকলেই কথা বলতে চায়, কিন্তু শুদ্ধ ইংরেজি উচ্চারণে কথা বলতে হলে অবশ্যই আমাদেরকে জানতে হবে 44 ইংরেজি সাউন্ডস। এই 44 ইংরেজি সাউন্ডসকে বলা হয় IPA, that means International Phonetic Alphabet. এই ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেটের মধ্যে 20টি হচ্ছে ভাওয়েল সাউন্ড এবং 24টি হচ্ছে কনসোনেন্ট সাউন্ড। আশা করি আপনারা শুদ্ধ উচ্চারণে কথা বলতে পারবেন এই 44 সাউন্ডস এবং 20 সাউন্ডসের মাধ্যমে। গৌরনদী স্পোকেন ক্লাব আগামীকালকে সকাল 10টায় চলে আসছে বাটাজোর মহিলা কলেজে। বরাবরের মতো আমরা ক্যাম্পেইন করছি, বাটাজোর মহিলা কলেজে আসছি আমরা। পাশাপাশি আমরা আইএলটিএস নিয়ে কাজ করব। আইএলটিএসের 4 skills, reading, writing, listening এবং স্পিকিং। এই 4 স্কিলস কিভাবে আমরা খুব সহজে ডেভেলপমেন্ট করতে পারি এটি নিয়ে আমরা কাজ করব। আশা করি আমাদের এই ক্লাসটিতে আপনারা অংশগ্রহণ করলে আপনাদের রিডিং ডেভেলপমেন্ট হবে, আপনাদের উচ্চারণের পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। গৌরনদী স্পোকেন ক্লাব বিশ্বাস করে আপনি যা বলতে পারেন তা আপনি লিখতে পারেন। সুতরাং ইংরেজিতে যদি আপনি কথা বলতে পারেন অবশ্যই তা আপনি অনর্গল লিখতে পারবেন। আপনার একাডেমিক সেক্টরে আপনার ভালো হবে, বাস্তব জীবনে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। গৌরনদী স্পোকেন ক্লাবের সঙ্গে থাকুন, আগামীকালকের ক্লাসে অংশগ্রহণ করুন, উচ্চারণের পরিবর্তন করুন, রিডিং ডেভেলপমেন্ট করুন, আইএলটিএস বুঝুন এবং আপনার জীবনে আপনি অবিস্মরণীয় পরিবর্তন নিয়ে আসুন। আমাদের slogan, learn today and lead tomorrow. Thank you very much.